দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিও শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সূরা আনফালের নকশা এবং তাবিজ নিয়ে কথা বলবো। সূরা আনফালে, ঠিক আছে? এই যে সূরা, এই সূরাটার এই নকশা এবং তাবিজ দিয়ে আপনারা কি করতে পারবেন এবং কি কি কাজ এবং কি কি উপকার আপনারা পাবেন। এটা হচ্ছে বিপদ হতে মুক্তি, কারাবন্দি থেকে মুক্তি এবং কারাবন্দি থেকে অবসানের লক্ষ্যে এই সূরা, আপনারা এই সূরার তাবিজ ব্যবহার করতে পারবেন। ঠিক আছে? কারা মুক্তি হওয়ার জন্য, কারাবন্দি যারা আছেন, কেউ গৃহবন্দী, কেউ কারাবন্দি। এখন আসেন এটার ভিতরে আবার কীরকম। এই যে প্রবাসী ভাই যারা আছেন, আমি আজকের যে বিষয়টা নিয়ে কথা বলছি, আজকের এই আমলটায় প্রবাসীদের জন্য অনেকের কাজে আসবে। অনেক প্রবাসী আছেন যারা কাজ করেন, বেতন পান না। কাজ করতে করতে শরীরের মানে রক্ত পানি করে ফেলতেছেন, কিন্তু বেতন পান না। তাদের জন্য এটা খুবই কার্যকারী। তাদের জন্য এই সূরা আনফালে এই নকশাটা অত্যন্ত কার্যকারী। এখন এটা কিভাবে কাজ করবে? আপনারা বলতে পারেন যে আমরা প্রবাসী, হয়তো এটা আমাদের কিভাবে কাজে আসবে। আপনি একটা মালিকের কাজ করছেন, সে আপনাকে বেতন দিচ্ছে না, অথবা আপনি অবৈধ থাকার কারণে সে আপনার উপরে জুলুম করছে, সে আপনার সুযোগে সদ্ব্যবহার করছে, যেহেতু একটা অবৈধ, এর যদি টাকা পয়সা মেরে দেয় এ আমার কিছুই করতে পারবে না। আছে এরকম অ্যাভেলেবেল বহু প্রবাসী এরকম আছে যারা ফোন দিয়ে কান্নাকাটি করে, হুজুর অনেক বিপদে আছি, একটু দোয়া করবেন, আমরা কাজ করি, এত পরিশ্রম করি, এত কষ্ট করি, কিন্তু আমাদেরকে টাকা দেয় না, টাকা পয়সাগুলো মেরে দেয়। তো আজকের এই বিষয়টা, এই তাবিজটি তাদের জন্য খুবই কার্যকারী। এই সূরা আনফালের যে উপরত্ব যে তাবিজ এবং এই নকশাটা আপনারা বিপদ হতে মুক্তির জন্য, কারাবন্দি অবসানের জন্য এবং শরীরে যদি এটাকে ধারণ করেন, এই সমস্যাগুলো থেকে যদি নিজেকে মুক্ত করতে চান, তাহলে এই নকশাটা আপনারা লিখে শরীরে ধারণ করবেন।
ঠিক আছে? কোনো ব্যক্তির সামনে গিয়ে যদি কারো কাজ করেন বা কেউ যদি আপনাকে বন্দিশালায় রাখে, অর্থাৎ আপনাকে হয়তো ঠিকমতো বেতন টেতন দিচ্ছে না, আপনাকে গৃহবন্দী করে রেখেছে, আপনার সময় মতো হয়তো বাড়িতে আসতে চাচ্ছেন, আসতে পারছেন না, দেশে আসবেন, আসতে পারছেন না। প্রিয় ভাই, এই নকশাটা, এই সূরা, এই সূরার এই নকশাটা আপনারা ব্যবহার করেন। এই সূরা আনফালে এই নকশাটা আপনারা ব্যবহার করেন। আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে এই সূরার এই নকশা ব্যবহার করার কারণে আল্লাহর রহমতে আপনি অবশ্যই অবশ্যই আপনার মালিক আপনাকে দেশে আসার সমস্ত ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। কোনো প্রকার সন্দেহ নাই। কারণ এই তকবির আমি অনেককে করে দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা কাজ করেছে, তাদের কাজ হয়েছে। এবং আরেকটা বিষয় আছে, সেই বিষয়টা নিয়ে আমি তাদের যারা প্রবাসী হয়তো ভিসা চাচ্ছে পাচ্ছে না, কারণ অবৈধভাবে আছে, হয়তো যার কাছে আছে বছর গেলে পরে মানে টাকা দিয়ে ভিসা লাগান লাগে। এখন বলতেছে আমি চলে যাব, আমাকে ছুটি দে, নইলে আমাকে দেশে পাঠায় না। তো আমি কাজ করতেছি। এই গত সপ্তাহে অর্থাৎ আপনার রবিবারে একজন লোক কুমিল্লা থেকে আসছিল, সে চলে গেল। সে ছিল সাউথ আফ্রিকা ছিল, ভিসা দিচ্ছিল না, কাজ করে দিছে, আল্লাহর বান্দা খুশি হয়েছেন। দেশে আসার পরেই মানে তাকে মালিক ভিসা দিচ্ছিল না, কাজ করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ভিসা দিয়ে দিছে 10-15 দিনের ভিতরে, আইসা দেখা করে গেল। আল্লাহর বান্দা আমার এখানে ছিল 2 দিন। তো কাজ করেন, এই সমস্ত নকশা যদি আপনারা কাজে লাগান আল্লাহর রহমতে ফলাফল পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।